সেই রাতে হজরত হোসেনের ছিন্ন মস্তক এক অলৌকিক কাজ করে ফেলল। গৃহকর্তা আজর, তাঁর ব্রাহ্মণী, ৭ পুত্র এবং ৭ পুত্রবধূ একসঙ্গে কাটা মস্তকের মুখে কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। পুঁথিপুরাণের জগতে এরকম অলৌকিক কাণ্ড প্রায় ঘটতে দেখা যায়। ওই জাতীয় সাহিত্যের বেশিরভাগেরই একটি মুখ্য বৈশিষ্ট্য হল ধর্মের মহিমা কীর্তন করা। সেজন্য পুঁথিপুরাণের নায়কদের চরিত্রে সম্ভব অসম্ভব সব রকমের ক্ষমতা এবং গুণগ্রাম আরোপ করাটাই বিধি। এদিক দিয়ে দেখতে গেলে আধুনিক প্রোপাগান্ডা লিটারেচারের সঙ্গে পুঁথি সাহিত্যের একটা সহধর্মিতা আবিষ্কার করা খুব দুরূহ কর্ম নয়। শুধু পুঁথি সাহিত্য কেন, বৌদ্ধ জাতক থেকে শুরু করে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত এবং মঙ্গল কাব্যসমূহের উদ্দেশ্য ছিল ওই একই রকম।
আপনি যদি সম্পূর্ণ audiobookটি শুনতে চান তাহলে কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করুন এবং পুরো audiobookটি শুনুন। এরকম আরও নতুন নতুন ভিডিও এবং audiobook পেতে আমাদের সাথেই থাকুন।